হাসনাত আব্দুল্লাহ খুব সম্প্রতি একটা কথা বলেছেন, একটা প্রেক্ষাপটেই বলেছেন যে ভারতের সেভেন সিস্টার্স আলাদা করে দেব আমরা। এই প্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনারকে তলব করেছেন।
হ্যাঁ,
এই যে হাসনাত আব্দুল্লাহর বক্তব্যকেই বা আপনি কিভাবে দেখছেন, আর তলবের এই ঘটনাকে একটা উত্তেজনা বিরাজ করতেছে, এটা প্রশমিত হওয়ার কোনো সম্ভাবনা দেখেন কিনা?
না না, তলবের না না, উত্তেজনা তো আসলে হচ্ছে না, না প্রশমিত হওয়ার কোনো সুযোগ নাই, এটা বাড়বে। উত্তেজনাটা তো শুরু হয়েছে ওই যে হাদি, ওসমান হাদিকে গুলি করার কারণে।
জি
এটা তো একটা না না, এটা তো একটা আপনি দেখেন ভারতে শেখ হাসিনা উনি না হলে আমি বুঝলাম যে রাজনৈতিক আশ্রয়ে তিনি ভারতে আছেন, তিনি প্রধানমন্ত্রী, ওকে, সাবেক, ঠিক আছে, ওনাকে আপনারা দিবেন না।
জি, যে ছেলেটা ও ভারতে পালিয়েছে,
কিন্তু ওসমান হাদিকে গুলি করে যখন লোকটা যখন ইন্ডিয়া পালাইলো,
সন্ত্রাসী, জি জি,
সন্ত্রাসী, এটা তো একটা ক্রাইম হলো, এটা ক্রিমিনাল, সোজা কথা, ক্রাইম হলো। যুদ্ধ হইলে সেটা ভিন্ন কথা, যুদ্ধ করেন এটা ভিন্ন কথা, আমরা বলবো দুই পক্ষের যুদ্ধের। তা আপনারা মানে আততায়ীর মতো এসে একটা ছেলেকে এভাবে মাথায় গুলি করে দিয়ে আপনি ইন্ডিয়া পালিয়ে যাবেন, আর ইন্ডিয়া এটাকে প্রশ্রয় তো দিতে পারে না। আমার কথা হচ্ছে এটা, ইন্ডিয়া কোনোভাবেই এটাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া উচিত নয়। ইন্ডিয়া এক্ষেত্রে নৈতিকভাবে ইন্ডিয়ার বিপদ হবে, ইন্ডিয়ার মানে প্রশ্নবিদ্ধ হবে নৈতিকতার দিক থেকে, জাতীয় এবং আন্তর্জাতিক সকল ক্ষেত্রে, যে বাংলাদেশে ক্রাইম করে ইন্ডিয়া পালিয়ে যাচ্ছে। আমাদের যেমন হাসিনার আমলেও কিন্তু একজন এমপিকে টুকরো টুকরা করে কিন্তু কিমা করা হয়েছে, ওটাও কিন্তু ইন্ডিয়া করেছে পশ্চিমবঙ্গে। তো এগুলি কিন্তু প্রশ্নবিদ্ধ, এগুলি আপনারা কেন টলারেট করবেন? ইন্ডিয়ার প্রতি আমার কথা। আর বাংলাদেশে ওই ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা হলো, আজকে ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাওয়ের কর্মসূচি ছিল একটা সংস্থার, একটা সংগঠনের ব্যানারে, সেখানে এবং হাসনাত যে কথাটা বলেছে যে সেভেন সিস্টার্সকে আমরা আলাদা করে দেব, আমরা এদেরকে আমি এই পরিপ্রেক্ষিতে ভারতের প্রতিক্রিয়া বা বাংলাদেশেরও প্রতিক্রিয়া, এগুলি এই ঘটনার পরম্পরায় এগুলো হবেই, বাকযুদ্ধ এগুলো হতেই পারে,
উত্তেজনা, এটা শেষ কি আসলে, শেষটা কি?
উত্তেজনা স্বাভাবিক, এটা কোনো প্রশ্ন না, এটা কোনো শেষ নাই। আমি আমাদের যে হাসনাতদেরকে বলবো, আমাদের যারা এদেশের আগামী দিনের তোমরা অনেক কথা আছে যেটা করবা যেটা বলবা না, যেটা বলতে থাকো বেশি বেশি এটা বোঝা গেল আসলে করবা না, এটা হলো আমার কথাটা। একটা কথা আছে একজন ইসলামিক স্কলারের, যে আমার মুখ দিয়ে সেটা যেটা আমি পারবো সেটা আমি তলোয়ার ব্যবহার করব না, যেটা আমি তলোয়ার ব্যবহার করব আমি নিজে সৈন্য সমাবেশ করব না। তো এই যে তোমরা লাফিয়ে লাফিয়ে বলো যে সেভেন সিস্টার আলাদা করে দেবো, আলাদা করে দেবো, আসলে ওই রকম রাজনৈতিক বক্তব্য হতে পারে, প্রতিক্রিয়া হতে পারে, কারণ তাদের সহযোদ্ধা একটা ছেলেকে এইভাবে ইনকিলাব মঞ্চের হাদিকে মাথায় গুলি করে আজকে ছেলেটা জীবন মৃত্যুর মুখে, এটা বাংলাদেশের অধিকাংশ মানুষই আসলে মেনে নেবে না জিনিসটা। মানুষের হৃদয় রক্তক্ষরণ হবে, স্বাভাবিক কথা। সেটার উত্তেজনায় হোক আর প্রতিক্রিয়ায় হোক, যে কথাগুলি বলছে সেটার ফলাফল কি হতে পারে সেটা আমি মনে করি এদের এই পারে আমাদের যারা আছে এদের চিন্তা ভাবনা করা দরকার। কারণ এটার পরিণতি শেষ পর্যন্ত যদি শেষ পর্যন্ত সাংঘাতিক একটা, আজকে আমি আওয়ামী লীগের একজন বুদ্ধিজীবী, উনি ব্যারিস্টার, ওনার একটা বক্তব্য দেখলাম ফেসবুকে। উনি সরাসরি বলছেন সশস্ত্র যুদ্ধ হবে, অস্ত্র নিয়ে যুদ্ধ হবে, তবে এই উগ্রবাদী গোষ্ঠীদেরকে ক্ষমতা থেকে তাড়িয়ে শেখ হাসিনাকে আবার দেশে আনা হবে। তাইলে দেখেন সশস্ত্র যুদ্ধের কথা বলছেন। আজকে দেখলাম আমরা আবার গতকালকে আওয়ামী লীগ লন্ডনে শপথ করছে, দেশ রক্ষার শপথ। এগুলা কিন্তু আপনি যে বললেন, হাসনাতরা বললেন সেভেন সিস্টার আলাদা করে দেব, ইন্ডিয়া আবার তলব করেছে, হুমকি মানে ইয়ে দিয়েছে, প্রতিক্রিয়া জানিয়েছে, হাদির মাথায় গুলি হলো, আবার এরা আওয়ামী লীগের লোকেরা বল সশস্ত্র যুদ্ধ করবে, এই যে সব মিলিয়ে আবার এ দেশে খুন করে ইন্ডিয়ায় আশ্রয় নিচ্ছে। একটা বিপ্লব বিপ্লব, একটা যুদ্ধ যুদ্ধ, 71-71, এ ধরনের একটা আবহ চলছে রে ভাই। এটাই আমাদের আতঙ্কের জায়গা, এটাই আমাদের আশঙ্কার জায়গা। আমরা কোথায় যাব? আমরা কি ইয়েতে যাব, উদ্বাস্তু শিবিরে যাব? অন্তত আমরা যাব না। এটাই হলো আমার কথাটা। আমাদেরও কিন্তু একটা স্ট্যান্ড আছে। আমি কিন্তু ওই টক শোতে বক্তা না, ইউটিউবার না, ঠিক আছে? আমারও তো একটা স্ট্যান্ড আছে, আমার তো একটা নীতি আছে, বা আমার তো একটা পলিসি আছে, তাই না? আমার পলিসি হলো এক নাম্বার, এরা হানাহানি করতে করতে যদি রাষ্ট্রটাকে মানে আমাদেরকে বিপদের মুখে ঠেলে দেয়, তাহলে আমরা নামতে বাধ্য হব। দুই নাম্বার, আসলে আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না, মানে কারো আধিপত্য, কারো আনুগত্য, কারো ইবাদত আমরা করব না। এটা আমাদের সিদ্ধান্ত। আমরা একমাত্র আল্লাহর হুকুমের আনুগত্য করব, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। তো কাজেই আমরা বিষয়গুলিকে দেখছি, পর্যবেক্ষণ করছি, ঝড় কোন দিকে আসে আমরাও খুবই সতর্ক সজাগ। কিন্তু এই দোষাদোষী পাল্টা পাল্টি হামলা, এটা অধিকাংশই মনে করছি রাজনৈতিক বক্তব্য। এটা আসলেই কিন্তু বাস্তবতা কিনা সেটা আরো কিছুদিন পর দেখা যাবে।
কিন্তু আমরা বাংলাদেশকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না। এক। দুই, আমরা উদ্বাস্তু শিবিরে যাব না। তিন, আমাদের বাংলাদেশে মগেরা দখল করবে, মিয়ানমারের সৈন্যরা দখল করবে, ইন্ডিয়ার আধিপত্যবাদ দখল করবে, এটা হতে পারবে না। আবার এই দেশের ভিতরে তারা অপরাজনীতি করে এক সরকারকে ফালাইয়া আবার রেজিম চেঞ্জ করবে, বিপ্লবের নামে লুটপাট করবে, এটাও আস্তে আস্তে জনগণের সামনে ক্লিয়ার হয়ে যাবে। এটা হলো কথাটা, আমার কথাটা আমি বলতে পারি। কিন্তু আমি পরিস্থিতি ভালো দেখতেছি না, পরিস্থিতি খারাপ।